তো নদী তো পেয়ে গেছি, এখন শীতলক্ষ্যা পাইছি। এখন হচ্ছে গিয়া মসজিদটার দরকার, মসজিদটা পাইলেই
আরে অসাম সড়কটা তো সেই।
স্বয়ংসম্পূর্ণ। এইরকম একটা রাস্তার ধারে, ধরো এই যে রাস্তা না, এইখানে দেওয়ার দরকার ছিল মসজিদ।
হুম,
এই যে এই যে এই যে জায়গায় মসজিদ দিত এখানে, হ নদী এখানে মসজিদ দিত, এখানে বসে ইফতার করতাম, তা লাগতো দুর্দান্ত।
নদীর গতিপথ চেঞ্জ হয়ে
মানুষ তো আমাদের দেশের প্রকৃতির মূল্য দিল না। এত সুন্দর নদীর গিয়ে সেখানে মসজিদ থাকবে, ইফতার করবো। রাতের বেলা তো কুহু কুহু ডাকও মনে হয় শোনা যায় এখানে,
হ্যাঁ,
লঞ্চ চলে।
নদীটা তো খুব সুন্দর জায়গা, সড়কের কম্বিনেশন আবার
হ্যাঁ, সড়কের সাথে নদীর কম্বিনেশন, আবার জাহাজ যায় নদী দিয়ে, দুর্দান্ত আছে বিষয়টা, আসলে সুন্দর।
জাহাজ যায় এই নদীতে আবার
এই যে জাহাজ চলতেছে, বাংলার প্রকৃতি।
মাটি ঘর।
চিন্তা করছো বিষয়টা,
হুম,
মানে পিচ ঢালা রাস্তা, সাথে হচ্ছে শীতলক্ষ্যা বয়ে চলেছে, শীতলক্ষ্যার বুক চিরে যাচ্ছে আবার হচ্ছে নৌযান, ইঞ্জিন চালিত নৌযান, ইঞ্জিন না চালিত নৌযান, সব ধরনের নৌযান আছে। দুর্দান্ত কম্বিনেশন না?
হ্যাঁ, এই হলো দেশগ্রাম।
দেখছো বিষয়টা, অসাধারণ। হ্যাঁ, আরে
তার এই শুক্রবারটাই ভালো লাগে এক সপ্তাহের মধ্যে। তাছাড়া যে ছয়টা দিন যায় না, এই ছয় দিন আমার কাছে অনেক বোরিং লাগে।
হুম,
বন্ধ করবো।
সব কিছুই পাইলাম, কিন্তু হচ্ছে মসজিদটা কোনো এরকম পাইলাম না। একটা মসজিদ পাইছিলাম, ওটা বিল্ডিং করা, এই মসজিদ তো হবে না, টিনের ঘরে মসজিদ লাগতো। দেখা যাক কি হয়।